সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের পারফেক্টভাবে অথেন্টিক কালা ভুনা রান্না করে দেখাবো। আর প্যাকেট মশলা দিয়ে কালা ভুনা রান্না করতে চাইলে সেই রেসিপিটাও আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই অথেন্টিক কালা ভুনা রান্নার প্রস্তুত প্রণালী। কালা ভুনা রান্না করার জন্য এখানে আমি হাড় চর্বি সহ 2.5 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসটা খুব ভালো করে দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে কালা ভুনার জন্য মশলা ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে আমি 3-4টা তেজপাতা নিয়েছি, একটু ছিঁড়ে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। হলুদ গুঁড়া দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ। আজকে আমি 2.5 কেজি মাংস অনুপাতে মশলার পরিমাণটা বলছি। আপনি মাংস কম বেশি করলে কিন্তু মশলার পরিমাণটা কম বেশি করে অ্যাডজাস্ট করতে হবে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। ঝাল আপনার ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। ধনিয়া গুঁড়া দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আদা রসুন বাটা দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ। আবারও বলছি, মাংসের পরিমাণ কম বেশি করলে কিন্তু সেই অনুপাতে মশলাটাও কম বেশি করে অ্যাডজাস্ট করে দিতে হবে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এবার কালা ভুনার জন্য একটা মশলা বানাবো। এখানে আমি নিয়েছি 4-5 টুকরা দারচিনি, হাফ ইঞ্চি পরিমাণ লম্বা আছে, হাফ চামচ নিয়েছি লবঙ্গ, 5-6টা এলাচ, 1 চা চামচ কালো গোলমরিচ আর হাফ চা চামচ পরিমাণ জয়ত্রী। এখানে একটা ছোটো সাইজের জয়ফলের অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর ইম্পর্ট্যান্ট একটা মশলা যেটা কালা ভুনা ব্যবহার করতেই হবে সেটা হচ্ছে রাঁধুনি। এটা হচ্ছে রাঁধুনি মশলা। আপনি যে কোনো সুপার শপ অথবা মশলার দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন। অথেন্টিক কালা ভুনায় এই রাঁধুনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ রাঁধুনি। এবার সবগুলো উপকরণ কোনো রকম ভাজা ছাড়াই আমি গুঁড়া করে নিব। গুঁড়া করে নিয়েছি। এবার এই গুঁড়া করা মশলাটা আমি মাংসের মাঝে দিয়ে দিব। এবার আমি যে বেরেস্তা বানিয়েছিলাম সেখান থেকে 1 কাপ পরিমাণ তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব ছোট সাইজের একটা স্টার অ্যানিস। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে মাংসের সম্পূর্ণ অংশে মশলাগুলো যেন খুব ভালো করে লেগে যায়। কাঠির সাহায্যে মাংসটা খুব ভালো করে মিশানো যাচ্ছে না, তাই হাত দিয়ে খুব ভালো করে মাংসটা মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আমি এখন হাত ব্যবহার করব। হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে আমি মাংসটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা খুব ভালো করে যখন মাংসের সাথে মিশানো হবে তখন হাফ কাপ পানি দিয়ে আমি হাতের মাঝে যে মশলাগুলো লেগে আছে এটা ধুয়ে দিয়ে দিব। এবার হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিব। এবার মাংসটাকে আমি ঢেকে দিব আর একটু পরপর নেড়ে দিব মাংসের পানি বের হওয়ার আগ পর্যন্ত। দেখুন মাংস থেকে পানি বের হতে শুরু করেছে আর আমি কিন্তু এর মাঝে কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। এবার মাংসটাকে আমি কষিয়ে নিব চুলার আঁচটা মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি করে। যে পানিটুকু বের হয়েছে এই পানিটুকু সম্পূর্ণ শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত। মাংসটাকে আমি প্রায় 40 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যে পানিটুকু উঠেছে সে পানিটুকু শুকিয়ে তেলটা ভেসে আসছে। এই পর্যায়ে কষানো মাংস বা ভুনা মাংস পর্যায়ে আছে। এখন কালো ভুনা কি করে করতে হবে সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। এবার আবারও কষিয়ে নিব এই পানিটুকু শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত। তারপর আবারও আমি গরম পানি দিব। খেয়াল করে দেখুন খুব ভালো করে পানিটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আবারও আমি 1 কাপ গরম পানি দিয়ে দিব। এভাবে 4 থেকে 5 বার করব। আমরা যখন মাংস ভুনা বা রান্না করি তখন পানিটা একবারে ব্যবহার করি। যখন কালো ভুনা রান্না করি তখন পানিটা একবারে না দিয়ে ধাপে ধাপে দিতে হয়। আমি আবারও এই পানিটা শুকিয়ে মাংসটা কষানো পর্যন্ত রান্না করে নিব। ফিরে এলাম পানিটা একেবারে শুকিয়ে যাওয়ার পরে। দেখুন মাংসটা কিন্তু অলরেডি কালচে হতে শুরু করেছে। এই পানিটা 5 থেকে 6 বার দেওয়ার পরে কিন্তু মাংসটা একেবারেই কালচে হয়ে যাবে। এবার আমি তৃতীয়বারের মতো গরম পানি দিচ্ছি। আজকে আমি তিনবারে 3 কাপ পানি দিয়েছি। আবারও বলছি আপনার হাতে সময় থাকলে আপনি পানিটা কিন্তু 5 থেকে 6 বার দিবেন, তাহলে মাংসটা একেবারেই কালচে হয়ে যাবে। আমি আজকের কালো ভুনাটা এইটুকুই কালচে রাখবো, সেজন্য আমি আর পানি ব্যবহার করব না। এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব এবং অন্য একটা চুলায় আমি বাগারের ব্যবস্থা করব। বাগারের জন্য একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেলে বাগারটা দেওয়ার জন্য। অথেন্টিক কালো ভুনা সরিষার তেলে বাগারটা দেওয়া হয়। দিয়ে দিলাম 4-5টা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে সামান্য একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভেজে নিব হালকা ব্রাউন কালার ধরে আসার আগ পর্যন্ত। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, ব্রাউন কালার ধরে আসছে দেখুন। এই পর্যায়ে আমি উঠিয়ে সরাসরি মাংসের মাঝে বাগারটা দিয়ে দিব। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলার আঁচটা কমিয়ে আমি ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য, বাগারের ফ্লেভারটা মাংসে আসার জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে। আমার রান্নাটা মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার কালো ভুনা। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।